আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। রমজানে চাইলাম একদিন আমরা বাইরে ইফতার করব। বাইরে সুন্দর পার্ক আছে, যদিও আমাদের রুম থেকে যদিও পার্কটা দেখা যায় না, বাট আমি আমার বিল্ডিংয়ের অপোজিট পাশে একটু দেখাই। অপোজিট পাশে ঠিক এই রকম, মানে এটা ফ্রন্ট সাইড, সরি দুঃখিত, এটা ফ্রন্ট সাইড, বাট আমাদের ব্যাক সাইডে হচ্ছে আমাদের সুন্দর একটা পার্ক আছে। তো আজকে পার্কে গিয়ে আমরা ওখানে ইফতার করব। ইফতারের জন্য আমরা যে আইটেমগুলো সাজাচ্ছি, একটু দেখাই আইটেমগুলো। দুঃখিত, নিচে যদিও বাসাতে লুঙ্গি পরে আছি। এই যে এখানে আছে বেগুনি আছে, পেঁয়াজি আছে, আলুর চপ আছে, ডিমের চপ আছে, আলুর চপ, ডিমের চপ, বুন্দিয়া, আর এটা করা হয়েছে সেমাই, আমি বুঝতে পারতেছি না দেখা যাচ্ছে কিনা। তো আমরা সঙ্গে সঙ্গে মুড়ি আছে, আনুষঙ্গিক আরও অনেক কিছু করা হয়েছে। আইটেম যা যা লাগে, জুস থেকে শুরু করে খেজুর টেজুর, জাস্ট একটু দেখালাম। তো এই ভাবলাম অনেকদিন ধরে মাঝে মধ্যে আমরা দেখি যে উজবেক কাজিক যারা আছে এখানে, তারা পার্কের মধ্যে গিয়ে তারা হচ্ছে ইফতার করে, বাট সেই প্রেক্ষিতে আমরাও ভাবলাম যে আমরা আজকে গিয়ে আমাদের পার্কে ইফতার করব। যদিও বাহিরে বেশি একটা ঠান্ডা না, moscow ঠান্ডাটা এমন কেমন যেন কমে গেছে, আগের মতো আর নেই। যাই হোক, সারাদিন রোজা থেকে ইফতারের অল্প সময় বাকি আছে, এই জন্য আমরা সব কিছু রেডি করতেছি, রওনা হবে এই মুহূর্তে। রেডি হইতে হবে, বাইরে বের হইতে হলে অবশ্যই জামা কাপড় তেমনভাবে পরতে হবে, ঠিক আছে। ভিডিওর সাথেই থাকবেন, ধন্যবাদ আপনাদেরকে। এবং পার্কটা দেখাবো, ওখানে আশপাশে অনেকেই ইফতার করতে বসে, চেষ্টা করবো তাদেরকেও একটু দেখানোর জন্য। আমরা এই যে ব্যাগের মধ্যে ইফতার নিয়ে যাচ্ছি, আজকে আমরা পরিকল্পনা করেছি বাহিরে ইফতার করব। এই যে মূলত বাসার থেকে নাইমে সোজা অপোজিটের গেট দিয়ে বের হয়ে আমরা হচ্ছে ইফতার নিয়ে পাশে আমাদের অপোজিটে একটা পার্ক আছে, সেই পার্কে যাচ্ছি। পিছনে আরো একজন আছে আমাদের। এই ম্যাগাজিন থেকে কিছু নিবি? এনার্জি ড্রিঙ্ক যা একটা নিয়ে আয়। তো আমরা সরাসরি পার্কে যাব, পার্কে গিয়ে অবশ্যই একটু এনজয় করব এবং ইফতার করব। আমরা কালকে দেখছি যে এখানে, গতকালকে এখানে হচ্ছে অনেকেই উজবেকি, কাজিকি, কিরগিজ, ওনারা এখানে এসে এসে ইফতার করতেছে। তো এই জন্যই ভাবলাম যে ওনারা যেহেতু করতেছে আমরাও একটু ইফতার করি, এই আর কি। ফাইনালি আমরা এই সেই পার্কে চলে আসছি। এই পার্কে আমি দেখি দেখাইতে পারি কিনা। ওই যে ওদিকে এক গ্রুপ বসে আছে, ওদিকে কিছু মানুষ আছে, এই আর কি। এভারেজে অনেক জায়গাতেই বসে থেকে ইফতার করতেছে। তো যার কারণে আমরা ভাবলাম যে একটু আমরা ইফতার করি এখানে আজকে। আসলে বর্তমানে এই বছরে রাশিয়ার ওয়েদারটা অনেক ভালো, যার কারণে আমরা বাইরে আসা সাহস করেছি। ওর মধ্যে জুস আছে না? জুস আছে, হাত ধোয়া লাগবে না?
আমার জন্য অপেক্ষা করতেছে, পানির ছিল না, পানি নিয়ে আসতে গেছিলাম। তো ইফতার রেডি করে এই তিন আল্লাহর বান্দা অপেক্ষা করতেছে। খালি আমি ভিডিও করলেই নিষেধ, তাই না? আমাদের ইফতারের আইটেমগুলো।
Hello guys.
Just যেখানে ইফতার করতে আসছি, জাস্ট পার্কটা একটু দেখাই। আমাদের বাসার বিল্ডিং দেখা যাচ্ছে, তাই না? <laughs> এরকম চিল্লান মারিস না। যে ওই বাসার বিল্ডিং আমাদের। আর হচ্ছে আমরা এদিকে ইফতার করতে আসছিলাম। পুরো মার্ক মানে পার্কে অনেক অনেক বড় পার্ক, মানুষ অনেক বেশি। এখানে এই সাইডে জিম, আর ওই সাইডে জাস্ট খালি ফটোশুটের জন্য, মেবি বাচ্চাদের জন্য। তাড়াতাড়ি, সময় বেশি নাই।
তেল নাই।
হ্যাঁ, তেল দিয়ে আনছি এটা।
তোর হাতটা দেখা তো, যে হাত। আলোচনা হচ্ছে যে যেভাবে আমরা যে সুন্দর করে মাখাচ্ছি, যদি এভাবে মাখায়, আমরা একজন আল্লাহর বান্দা, একজন রাসায়নিক যদি ডাক দিয়ে বলি যে আয় একটু খা,
একটু ইয়া করো।
এই যে মুভি,
এরা এই মাখানি দেখে কখনোই খাবে না।
এই যে শান্ত ভাই, এই যে
রাশিয়াতে এখন ব্লগারের অভাব নাই, হ্যাঁ, সবাই শান্ত কপি করো, তাই না?
এই যে এই যে এই যে এই যে শান্ত, এই যে মকবুল ভাই, এই যে ভাবি মাখাচ্ছে।
যে যে সুন্দর করে মাখাচ্ছে, যত মানুষ আছে একজনের ডাক দিয়ে সাদার কামলে একটু খা, আমাদের হাতের মাখানি খা।
এটা খুলেন,
হুম, তো ইফতারের সময় হয়ে আসছে প্রায়।
শেষ সময় তো হয়ে গেছে, ছাব্বিশ বাজে অলরেডি।
ছাব্বিশে আজকে, ছাব্বিশে।
নে তোরই কর, আমি একে মাহা এলো।
আচ্ছা, ও মা
হুম, দে ও ইয়া পানি, <laughs> ওয়াটার ওয়াটার নে।
এই বিসমিল্লাহ।
সঠিক টাইমে ইফতার করতে হবে। ইফতারের টাইম মোটামুটি হয়ে গেছে, সবাই ইফতার করতেছে। আর ওইদিকে যে আমার ফটো তোলা নিয়ে ব্যস্ত।
হুম, আমি নাই।
আমাদের আইটেমগুলো
তুই এনে বয়ে গেলি কোন করছে?
কি করতাম
সব মানুষ খারাপ রয়েছে আমরা।
বস। হুম, একবার নিয়ে তোর দিক চলে যায়, একবার আমার দিক দিয়ে দে, যা। ওই পাশে পাশে বসে বসি, সবাই বসি। দাদা কেমন দেখা যায়? পানি আনলাম, হাত ধুস নি কিরে?
তো আমরা ইফতার শেষ করে একটু পার্কের আশেপাশে ঘুরতেছিলাম। ঘোরাফেরা শেষ করে আমরা ফাইনালি এশার দিকে বাসার দিকে রওনা দিয়েছি। বাসাটা দেখতে বাইরে থেকে অনেক সুন্দর লাগছিল, যাই একটু ভিডিও করলাম। তো আশা করি সকলে অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।